এখানে ঘর ছিল, হিটু শেখের মা ওইখানে থাকতো, এখন এখানে থাকছে। যারা জড়িত আছে তাদের হোক, কিন্তু মাটা যেন ভালো থাকে ভাই। এখানেই থাকতেন হিটু শেখের মা এবং এখনও এখানেই থাকেন হিটু শেখের মা। এইটা ছিল হিটু শেখের মায়ের ঘর, আর এখানে এখন হিটু শেখের মা থাকেন। এই পরিষ্কার জায়গাটাতে হয়তো ঘুমান, এবং একজন প্রতিবেশী বললেন যে এখানেই ঘুমান। ও আচ্ছা, হিটু শেখের মা এখন কোথায় থাকে দেখাচ্ছি, আসেন।
এই যে
এই যে হিটু শেখের মা এখন এখানে থাকেন। আমি একটু ক্যামেরায় দেখাতে চাই হিটু শেখের মায়ের ঘর। এখানেই থাকেন এই অসহায় বৃদ্ধটি, বয়স পঁয়ষট্টি বছর, যার কেউ নেই, সত্যিকার অর্থে যার কেউ নেই, এবং তিনি এখানেই রাতে ঘুমান। বৃষ্টি হলে পাশের একটা বাড়ি আছে, পরিত্যক্তই বলতে পারি, যে বাড়িতে আসলে কেউ থাকে না, সেখানে তিনি থাকেন। এখানে কি আছে দেখেন, একটা বালিশ আছে এবং একটা কাঁথা আছে, বালিশ আর কাঁথার একটা ছালা।
ছালা।
আমার না বুঝছেন, মানে হৃদয় ভেঙে যেতেছে আমার কষ্টে, আমার মানে I am just speechless, মানে কিছু বলতে পারতেছি না, because আমার মার চেয়েও তার বয়স বেশি। ভাই আমি আবারও বলতেছি, হিটু শেখের সর্বোচ্চ শাস্তি হোক, অপরাধী বা অপরাধ করলে তার সর্বোচ্চ শাস্তি আইন করবে, বিচার করবে, সরকার করছে, এবং যারা জড়িত আছে, সজীব শেখ কিংবা অন্যরা যারা জড়িত আছে তাদের হোক, কিন্তু মাটা যেন ভালো থাকে ভাই। আমি সবার কাছে, যারা বিত্তবান আছে তাদের কাছে বলছি, গ্রামের বাড়ি খুব সহজ, মাগুরে এসে বললেই হবে নিজ নান্দুয়ালি হিটু শেখের বাড়ি যাব, কিংবা যেখানে আসিয়াকে শেষ করে দেয়া হয়েছিল সে বাড়িতে আসেন, আসিয়ার মায়ের জন্য আশপাশে কাউকে কিছু দিয়ে যান। আসিয়ার মা, সরি আসিয়ার, আসিয়া না, হিটু শেখের মা ভালো থাকবে। আমি আসলে কথা বলতে পারছি না, আমার খারাপ লাগছে, কারণ হিটু শেখের মায়ের এই অবস্থা দেখে। এখানে ঘর ছিল, হিটু শেখের মা ওইখানে থাকতো, এখন এখানে থাকছে। আমরা খোঁজার চেষ্টা করছি, তাকে পাচ্ছি না, হয়তো পেলে আমরা আরও কিছু জানতে পারবো। আমি একটু আলভির সাথে কথা বলতে চাই। আলভি একটু আসো তো এই পাশে। আলভি, মানে তোমরা তো দেখছো যে এখানেই ঘুমাচ্ছেন, মানে এটা কতটা কষ্টের বা কতটা দুঃখের তোমাদের কাছেও লাগছে?
জি, আসলে এটা আমি প্রকাশ করে আর কাউকে বোঝাতে পারবো না। এটা আমারও হৃদয় বিচ্ছিন্ন করে দিচ্ছে যে একজন মা, তার ছেলের জন্য আজ তার এই করুণ দশা। সেও বলে যে দোষ করছে আমার ছেলে, আমি তো কোনো দোষ করি নাই, তাইলে আমার ঘর বাড়ি কেন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো? আসলে জনতা যখনই জানতে পারে যে আসিয়া মারা যায়, তারা এই ব্যাপারটাকে নিয়ে ক্ষোভটা মিটিয়ে নেয় বাসার পরে। আসলে তারা এই বৃদ্ধ যে মহিলা হিটু শেখের মা, তার চিন্তা তারা করে নাই। আমি বলতে চাই যে দেশের উপদেষ্টামূলক যে সরকার বা এই যে সার্জিস আলম সাহেব, আসিফ সাহেব, আপনারা কেন তার পাশে দাঁড়াচ্ছেন না? এই যে আমাদের দেশের চিত্র তারকা যেমন সাকিব খান, সবাই তো আছে, এমনকি এই বৃদ্ধ মহিলার পাশে আপনারা দাঁড়ান। সে তো একজন মা, আপনারও তো মা আছে, এটা তো আপনাদের বোঝা উচিত যে সে কতটা কষ্টে এই জীবনযাপন করছে। সামনে ঈদ, তারও তো কিছু সুন্দরভাবে ঈদটা কাটাতে হবে। যতই সে অদুঃখী, একজন অদুঃখী মা কিন্তু ইনি, যে কারো সুখ পাচ্ছে না, ঠিক করে খাবার খেতে পারছে না, ঠিক করে এমনকি নিজের বাসস্থানে মাথা রাখবে কই, এখানে এতটুকু জায়গা কই থাকবে? এখানে তারও তো ভয় আছে, শিয়াল কুকুর চলাফেরা করে, তার যদি একটা কামড় দেয় বা তাকে যদি শিয়াল করে নিয়ে যায়, এটা দায়ভার কে দেবে? আর কতদিন একজনের বাসায় যেয়ে চেয়ে চেয়ে ভাত খাওয়া যায়? আর কতদিন ওই বাসায় সে থাকবে? বৃষ্টি কাদা হলে সে রাতের বেলা ওখানে থাকে, মশাই কামড়া। আমরা দেখছি প্রথম দিনে রাত্রে এসে বারোটার দিকে যে তাকে মশাই কামড়াচ্ছে, সে অস্থির জ্বালাতন যন্ত্রণায় সে ওভাবেই শুয়ে আছে। গিয়েছি, সে কান্না করে বলছে, বাবজান আমার একটা থাকার বাসস্থান করে দাও তোমরা। কেন? দেশে তো অনেক এত সুপারস্টার আছে, এমনকি অনেক ধনী লোক আছে, কেন আপনারা তার পাশে দাঁড়াচ্ছেন না? দোষ তো তার ছেলে করছে, তাই সে তো আইন অনুযায়ী সে শাস্তিটা পাবে, তো আপনারা তার পাশে দাঁড়ান, তার খেয়াল রাখেন। আমরা এলাকাবাসী তো তার যতটুকু পারি খেয়াল রাখছি, আপনারা মিডিয়া এসেও যতটুকু পারছেন সাহায্য করছেন, সে চলছে ওটা নেই। তার প্রতিদিনে তিন চারশো টাকার ওষুধ লাগে, সেই টাকাটা পাবে কই? সে যদি এই ওষুধটা না খায় সে তো মারা যাবে, তাকে কেউ বাঁচাতে পারবে না। সে যদি মারা যায় এই অবস্থায় সে যদি তার দায়ভার কে নেবে? নেওয়ার মতো কেউ আছে? কেউ নাই। আমি চাই আমাদের দেশে যত সুপারস্টার, এমনকি সরকার, তারপর উপদেষ্টা সার্জিস আলম, আসিফ সাহেব, আপনার এনার একটা দেখভাল করে দেন বা আশ্রয়ের কেন্দ্র প্রকল্প করে দেন। সে এখানে কতদিন থাকবে? এইটুকু জায়গায় সে কতদিন থাকতে পারবে? ঝড় বৃষ্টি আছে, এমনকি ওই বারান্দায় কতদিন থাকবে? যদি ওই বাসার লোক এসে ওঠে সে কোথায় যাবে? সে তো এখন নিঃস্ব হয়ে যাবে তারা যদি আসে। এমনকি আমি চাই যে তাকে সাহায্য করা হোক, আপনারা মিডিয়ার লোকও করছেন, আর আমার ভিডিও যে কজন দেখবেন আশা করি সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। কারণ একজন অদুঃখিনী মা, তারও তো সামনেই, তারও তো চাইবে যে আমি এটা একটু সুন্দর করে কাটুক। তার মনের মধ্যে অনেক দুঃখ আছে যেটা আমিও প্রকাশ করতে পারবো না, সেই প্রকাশ করতে পারবে যে তার মনের মধ্যে কতটা দুঃখ। আসলে প্রথম যেদিন আমি এসে এই কাহিনিটা দেখি ঘর ভাঙার পরের দিন, আসলে শুরুর দিনও আমি ছিলাম, আমার তো ওই সাহসটা নাই, আমার তো ওই পাওয়ারটা নাই যে আমি সবাইকে থামিয়ে দেবো যে তোমরা ঘর ভেঙ্গো না। এমন পাওয়ার যদি আমার থাকতো বা উপলব্ধি থাকতো আমি তাদেরকে নিষিদ্ধ করতাম। আসলে এই কাহিনিটার পরে আসলে দেখি উনি টানা দুই দিন যে মেহগুন বাগান ওখানে রাত কাটাইছেন, শিয়াল কুকুরের কোনো ভয় ছাড়াই।
এমনকি সে বলছে যে ছেলেরে ছেড়ে দিছি ভাগের হাতে, সরকার তাকে মেরে ফেললো কি বাঁচিয়ে রাখলো এটা আমার দেখার কায়দা নেই। কারণ সে যদি সত্যি এই অমানবিক নির্যাতনটা মেয়ের সাথে করে থাকে তাকে ফাঁসি দিক, এটা আমি চাই। কিন্তু আমার থাকার স্থানটা কে করে দেবে? আমার আছে না কেউ আপন লোক, তার মেয়ে নাসরিন অন্যের ঘর থেকে এসে কি তিনি প্রতিদিন দেখভাল করবে তার? কখনোই না। আর তার বাসায় যদি নিয়ে যায় কয়দিন থাকতে পারবে? তার বৃদ্ধ দাদি নাতিনের বাসায় কি সে এক মাস নাই হায়েস্ট, সে কি দুই তিন বছর থাকতে পারবে? পারবে না।
না।
আশা করি সবাই তাকে সাহায্য যদি করেন, আমাদের Rahid Roney ভাই আছে, হাসান ভাই আছে, তাদের সাথে যোগাযোগ করে যে যতটুকু পারেন সাহায্য করেন। এমনকি এই বৃদ্ধ মহিলা তো না খেয়ে মারা যেতে পারে ভাই, সে অসুস্থ, প্রতিদিন চার পাঁচশো টাকার ওষুধ লাগে, কই পাবে? এই ওষুধগুলো যদি না নেয় সে প্রেশারের রোগী, সে মারা যাবে হুট করে। এই দায়বল তো এলাকাবাসী আর নিতে পারবে না যে না খেয়ে মারা গেল, এ করলো তা করলো, এটাকে আমি আপনি দায়বল নেব? কখনোই নিতে চাইবো না। এইটুকু ভাইয়া।
দেখেন কি একটা পৃথিবীতে আমরা বসবাস করি। অসুস্থ মা, তার সন্তান এখন কারাগারে, ঈদ সামনে, তার চিকিৎসা চলছে না, তিনি থাকছেন এরকম একটা মানবেতর জীবনযাপন করছেন। আমার না বুকটা আসলেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে ভেতরটা, আমি কথা বলতে পারছি না, আমি খুবই আবেগপ্রবণ হয়ে পড়ছি। আমি হিটু শেখের মেয়ের একটা নাম্বার দিব, সেই বিকাশ নাম্বারে আপনারা যদি পারেন সহযোগিতা করবেন। আমাকে না, হাসানকে না, আপনারা হিটু শেখের মেয়েকে সহযোগিতা করেন। কেউ আজে বাজে কল দিয়ে কথা বললেন না, প্লিজ। ফোন দেন যেটা আপনার নাম্বার কিনা, তারপর সাধ্যমতো কিছুটা সহযোগিতা করেন। হিটু শেখের মেয়ে পেলে ওর দাদির কাছে পৌঁছে দেবে। এর থেকে বিশ্বস্ত হাত আর নাই। আমরা এই মায়ের পাশে দাঁড়াই, একজন মানুষের পাশে দাঁড়াই। That's it.